এই গরুগুলো। আকাশ আবার মেঘলা ই করছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে। এই হাটটি আসলে একটু বড়, এই হাটটিতে আমি একটু বড় গরুর এইখানে যাই আপনাদের দেখাই। এই পাশটিতে একটু বড় বড় গরু আছে, এই একটা মোটামুটি গরু। এই পাশটায় সামনের দিকে, হাটের সামনের দিকে বড় গরু আছে।
বাবা, এই গরুগুলি মাহাজন সহ উঠা। আমি মাহাজন দেখাই যে
আচ্ছা মা, হ্যাঁ, আসসালামু আলাইকুম। আচ্ছা মুরব্বী, কয়টা গরু আনছেন আপনি?
10টা 10টা।
আচ্ছা, কেমন দাম কি গত বছরের তুলনায় কি এই বছর দাম বেশি না কম?
ও বাজার তো এরকম ভালো না, কাস্টমার তো দেই না,
ভালো না? আচ্ছা,
কাস্টমার তো নাই।
আমি যতটুকু জানি এই হাটটা আপনার ঈদের 2-3 দিন আগে থেকে আর কি জমজমাট হয়।
আজকে তো কোনো কাস্টমার নাই।
আচ্ছা, আজকেও কাস্টমার নেই।
গরু তো বড় বড় গরু আনছে।
আগামীকাল হইলো লাস্ট আট হিসাবে, পরশু দিন তো এটা কোনো আট না,
না না, ওইটা আপনার আজকে আর কালকা।
আপনি টোটাল গরু আনছেন কয়টা?
আমি এনে আনছি ওখানে 14টা, 14টা না রে 15টা আনছি, আরো আছে ফার্মে।
15টা। কয়টা বিক্রি করছেন এই হাটে?
এই হাটে একটা বিক্রি করে আনতে।
আচ্ছা,
আমারে বেচছে 10টা।
যাক হবে ইনশাল্লাহ। এই হাটে আর কি লাস্ট সময়ের দিকে একটু ভালো দাম যায়।
আল্লাহ ভরসা,
আচ্ছা, আল্লাহ ভরসা।
দেখো
আপনাদের আকাশ মেঘলা করছে, ওই পাশটায় কিন্তু আরো গরু ছিল, আপনাদের দেখান আর কি, আপনাদের ওইভাবে দেখাইতে গেলে অনেক সময় লেগে যাবে। এই পাশটায় একটু বড় গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি আগে। এই লাইনটাতে একটু দেখাই।
গরুটা সুন্দর। এখানে দেখা যায় এই আপনার মোটামুটি এগুলো ফার্মের গরু, যে আমরা যতটুকু জানি, এর আগে এসে কথা বলে জানা।